চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাইমারি পরীক্ষার রেজাল্ট, কবে রেজাল্ট দিবে এবং ভাইবার সম্পূর্ণ প্রস্তুতি গাইডলাইন নিয়ে, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের অবশ্যই এটা দেখা উচিত। আমি একবারে ভাইবার জন্য A to Z যতটুকু যা লাগে সবগুলো একবার খুব সুন্দর করে সাজিয়ে দেব। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখন রেজাল্ট অর্থাৎ প্রাইমারি পরীক্ষার রেজাল্ট সেটা এই সপ্তাহের মধ্যেই দিয়ে দিবে, পরীক্ষার বাতিল হচ্ছে না, এই সপ্তাহের মধ্যেই পরীক্ষাটা দিয়ে দিবে। এখন আপনারা যেহেতু পরীক্ষার রেজাল্ট দিবে, যারা টিকবেন তাদের ভাইবার জন্য একটা গুরুত্বপূর্ণ সাজেশন বা ভাইবার জন্য কি কি দরকার, কি কি প্রস্তুতি নেওয়া দরকার, এটা নিয়ে একটু আলোচনা করব। যেহেতু আমাদের লিখিত পরীক্ষার কাঠামো হয়েছে 90 নম্বর, তাহলে আর 10 মার্ক থাকবে আমাদের ভাইবায়। আর 10 নম্বর হয়েছে পাস হয়েছে, যদি আপনার 10 নম্বর থাকে 50% নাম্বার আপনি পাস করবেন ভাইবায়, তাহলে পাস পেতে হবে। ভাইবা বোর্ডে সাধারণত কতজন সদস্য থাকে? 3 থেকে 5 জন। চূড়ান্ত ফলাফল হবে লিখিত মৌখিকের উপর। দেখা গেছে আপনার লিখিতটা ভালো হয়েছে কিন্তু আপনি ভাইবাটা ভালো হয় না, তাহলে কিন্তু আপনি পাস করতে পারবেন না, চাকরিটা আপনার তাহলে হচ্ছে না। এই জন্য ভাইবা ভালো দেওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রিপারেশন নিতে হবে। এখন থেকে আপনি প্রিপারেশন নেন। কিছু গুরুত্বপূর্ণ দিক: লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এটা জেলা অনুযায়ী, স্থায়ী ঠিকানা অনুযায়ী কেন্দ্র নির্ধারণ করা হবে, ঠিক আছে। এখন ভাইবা আপনাদের কি কি নেওয়া লাগবে, অর্থাৎ প্রাইমারি পরীক্ষার প্রবেশপত্রটা আপনার সংগ্রহ করে রাখতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ নেবেন, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন। জাতীয় পরিচয়পত্র থাকলে জন্ম নিবন্ধন নেওয়ার দরকার নাই। নাগরিকত্ব সনদ বা কোঠা যদি থাকে তাহলে কোঠার সনদ লাগবে আপনার। অ্যাপ্লিক্যান্টস কপি, যেটা আপনি আবেদন করার সময় যেটা পেয়েছিলেন সেটাও নিতে হবে ভাইবার সময়। আর যদি না থাকে সেটা আবার নামিয়ে নেওয়া যায় গুগল থেকে, অর্থাৎ ওই যে ওদের সাইট থেকে আবার নেওয়া যায়। এবার পোশাক, অনেকেই আপনারা কনফিউজ থাকেন যে আমরা কি পোশাক পরে যাব, কোন ধরনের পোশাক পরে যাব, কোনটা পরলে ভালো হয়, সেটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। ছেলেদের জন্য হালকা রঙের ফুল হাতা শার্ট যদি সেটা পরেন সেটা ভালো হবে। কালো ফর্মাল হয়েছে প্যান্ট এবং কালো শু, এটা সব থেকে ভালো হয়। টাই পরা জরুরি নয়, তবে যদি পরেন তাহলে এটা স্মার্টনেস দেখায়, তা পরবেন। শীতকাল হলে ব্লেজার পরতে পারেন। চুল ছোট মার্জিতভাবে ছাড় দিতে হবে। ক্লিন শেভ করা শ্রেয়, তবে দাড়ি রাখলে তার যেন পরিপাটি হয়। দাড়ি থাকলে দাড়ি হবে, আর আদারওয়াইজ ক্লিন শেভ হবে। আর মেয়েদের জন্য কি মার্জিত রঙের একটা শাড়ি বা সেলোয়ার কামিজ যেটা পরেন সমস্যা নাই। অতিরিক্ত মেকআপ বা গহনা পরার দরকার নেই। শাড়ি পরলে তা যেন খুব জমকালো না হয়, যেন সাধারণ মার্জিত হয়।
এরপর ভাইবা বোর্ডের যে শিষ্টাচার কীভাবে কি করবেন, এটা হচ্ছে দরজায় দাঁড়িয়ে অনুমতি নিয়ে প্রবেশ করবেন, যে আমি আসতে পারি এভাবে নিয়ে। তারপর আপনি সালাম, অর্থাৎ হিন্দু হইলে তো নমস্কার দিবেন, আর মুসলমান হইলে সালাম দিয়ে ঢুকবেন। চেয়ারের পাশে দাঁড়িয়ে থাকুন, অর্থাৎ চেয়ারের পাশে আপনি দাঁড়াই থাকবেন যতক্ষণ না পর্যন্ত সে বসার অনুমতি দিবে। আর অনুমতি যখন দিবে তখন আপনি ধন্যবাদ বলে তারপর ভদ্রতার সাথে বসবেন। বসার সময় সোজা হয়ে বসুন, হাত দুটো কোলের উপর রাখুন, টেবিলের উপর হাত রাখবেন না, কোনোভাবেই নাড়াবেন না। অর্থাৎ আপনার হাত দুইটা আপনার পায়ের উপরে রাখবেন, অর্থাৎ টেবিলের উপরে রাখবেন না, যে টেবিলে স্যারেরা থাকবে ওই টেবিলের উপরে রাখবেন এবং হাত নাড়াবেন না। এটা কিন্তু একটা মানে ভালো সাইন নয়। যে কথা প্রশ্ন করবে তার দিকে চোখ রেখে কথা বলুন, অর্থাৎ যে প্রশ্নটা করবে তার দিকে আপনি তার দিকে চাইয়েই আপনার অ্যান্সারটা দিবেন, ঠিক আছে। এই কাগজপত্রগুলো আবার বলছে প্রবেশপত্র, শিক্ষা জীবনের সব সার্টিফিকেটের মূল কপি নিয়ে যাইতে হবে কিন্তু। জাতীয় পরিচয়পত্র, ভাইবা কল একটা লেটার, হয়তো আপনার যখন ভাইবার মেসেজ যাবে তখন একটা আপনার লেটার আসবে, সেটা নেবেন। সব কিছু একটা ফাইলে গুছিয়ে রাখবেন। এরপর প্রয়োজনীয় সামগ্রী কমপক্ষে দুটো কলম নিয়ে যাবেন, অতিরিক্ত ছবি ও কলম রাখলে ভালো হয়, অর্থাৎ দুটো কলম নিয়ে গেলে হয়। আর ব্যক্তিগত পরিচ্ছন্নতা। এবার আমরা যাব একবারে, অর্থাৎ আপনার কি কি প্রশ্ন করতে পারে আমাদের ভাইবায়, যে ধরনের প্রশ্নগুলো মানে আমাদের ভাইবায় করতে পারে সেই ধরনের একটা স্যাম্পল নিয়ে আমরা আলোচনা করব। আশা করি সাথেই থাকবেন। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি এগুলো দিয়ে পড়লে এর বাহিরে আর আসবে না। এগুলো যদি আপনি সব দেখে যান এর মধ্যেই আসবে। আপনার নিজের নামের যে অর্থ সেটা অবশ্যই অবশ্যই জেনে যাবেন। এবার নিজ জেলায় যে বিখ্যাত ব্যক্তি আছে, ব্যক্তি, স্থান, নদী, ইতিহাস, কবি থাকলে কবি, এগুলো মানে খুব সুন্দর করে দেখে যাইবেন আপনি যে জেলার হন সেই জেলার। এবার বিষয়ভিত্তিক কিছু প্রশ্ন আছে, আপনি যে বিষয়ে পড়ছেন, অর্থাৎ আপনি যদি ইংলিশে পড়ে থাকেন তাহলে ইংলিশ নিয়ে প্রশ্ন করবে, যদি আপনি আর বাংলা, এভাবে আপনার সাবজেক্ট অনুযায়ী। আমি যেহেতু ইংলিশ ছিলাম আমাকে ইংলিশ নিয়ে মানে প্রশ্ন করেছিল এখানে। এই জন্য আপনি বিজ্ঞানের ছাত্র হলে বিজ্ঞানের মৌলিক বিষয়গুলো আপনি একটু ধারণা নিয়ে যাবেন, আবার ইংলিশ হলে ইংলিশের মৌলিক বিষয়গুলো একটু ধারণা নিয়ে যাবেন। সাধারণ জ্ঞান ও বাংলাদেশ বিষয়াবলীর বেসিক। একজন শিক্ষক হিসেবে দেশ, অর্থাৎ আপনি বাংলাদেশ বিষয়াবলী যেটা আছে সাধারণ জ্ঞান, সেটার বেসিকটা জানতে হবে, যেমন মুক্তিযোদ্ধা, এরপর এখন ডক্টর ইউনূস সম্পর্কে জানতে হবে, এরপর বিশিষ্টদের একটু নাম জেনে যাবেন, এরপর হইছে সমসাময়িক কী আছে, খালেদা জিয়া সম্পর্কে একটু জানিয়ে যাইবেন, এরপর ওসমান হাদি সম্পর্কে কিছু জানিয়ে যাইবেন, এগুলো। এবার মানে এই নির্বাচন, সামনে যে নির্বাচনটা হচ্ছে এটা কততম নির্বাচন, এগুলো একটু জেনে যাবেন।
এরপর হলো শিক্ষা ও পেডাগোগি, আপনি কিভাবে শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা করবেন, এইসব প্রশ্ন যদি জিজ্ঞেস করে যে ক্লাসে খুব দুষ্ট ছাত্র থাকলে তাকে কিভাবে সামলাবেন, এটার উত্তরটা কি হতে পারে? উত্তর হতে পারে তাকে ক্লাসের কাজে ব্যস্ত রাখা এবং লিডার বানিয়ে দেওয়া। এরপর হতে পারে দুর্বল শিক্ষার্থী, পিছিয়ে পড়া শিক্ষার্থীর জন্য আপনি কি করবেন, তাদের প্রতি বিশেষ যত্ন নেওয়া এবং আনন্দের সাথে শেখানো। এগুলো কিন্তু একবারে বেসিক, এগুলো আপনারা জিজ্ঞেস করতে পারে। 2025 সাল নতুন কারিকুলাম অনুযায়ী মূল্যায়নের পদ্ধতি কি, এখানে ধারাবাহিক মূল্যায়নের উপর জোর দেওয়া হয়েছে এবং বাইবোর্ডের পূর্বে জানা জরুরি এগুলা। এরপর দেখেন পরিস্থিতিভিত্তিক প্রশ্ন যেগুলো আছে, যেমন হইতে পারে আপনি দেখলেন প্রধান শিক্ষক ভুল সিদ্ধান্ত নিচ্ছে, আপনি কি করবেন, এটা একটা পরিস্থিতিমূলক প্রশ্ন। সবার সামনে না একান্তে ভদ্রভাবে তাকে বিষয়টি বোঝানোর চেষ্টা করব। যে আপনার জিজ্ঞেস এভাবে জিজ্ঞেস করলে আপনি আপনার প্রাইমারি চাকরিটা হয়ে গেছে, এখন আপনি যেখানে চাকরি করছেন সেখানে ধরেন আপনার শিক্ষক, প্রধান যে শিক্ষক, সে একটা ভুল সিদ্ধান্ত নিচ্ছে, তখন আপনার মতামত কী হবে, আপনি কি করবেন, আপনার দায়িত্বটা কি, সেটা এইভাবে দিতে পারেন যে সবার সামনে নয়, একান্তে ভদ্রভাবে তাকে বিষয়টি বোঝানোর চেষ্টা করব। এবার শিক্ষার্থীরা পড়া না পারলে কি করবেন, মারধর নয় বরং খেলার ছলে বা অন্য কোনো সহজ পদ্ধতিতে বোঝানোর চেষ্টা করব। এটা গেল আপনার পরিস্থিতিমূলক। এরপর বাইবোর্ডে আরও কিছু জিজ্ঞেস, সততা নিয়ে জিজ্ঞেস করলে কোনো প্রশ্নের উত্তর জানা যদি না থাকে বিনীতভাবে, যখন আপনার সব প্রশ্ন যে পারবেন ব্যাপারটা এভাবে নয়, যদি আপনি না পারেন তখন আপনি ভাব নিজে একটা এমন ভাব নেবেন না যে আমি পারি ভুলে গেছি ভাবেন না, তখন আপনি সরাসরি দুঃখিত স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, আবার ভুল উত্তর দিয়ে তর্কে জড়াবেন না, তাহলে কিন্তু আপনার চাকরি মনে হয় ওইখানেই শেষ হয়ে যাবে। কখনো তাদের সাথে তর্কে জড়াইবেন না, আপনি যদি তারা যেটা বলে সেটাই সঠিক ভাইবা বোর্ডে। হাসি মুখ, পুরো সময় একটা মানে হাসি মুখে থাকতে হইবে, এতে পরিবেশ হালকা থাকে। শুদ্ধ উচ্চারণে কথা বলতে হবে। যখন আপনি ভাইবা দিতে যাবেন তখন আপনি আঞ্চলিকতা পরিহার করবেন, অর্থাৎ আপনার যেন লোকাল ল্যাঙ্গুয়েজটা আপনি ইউজ না করেন সেটার দিকে একটু খেয়াল রাখতে হবে। এবার ইংরাজির দক্ষতা, অনেক সময় ইংরেজিতে নিজের পরিচয় দিতে বলা হয়, এটা একটু মানে দেখে যাবেন ইউটিউব থেকে যে ইন্ট্রোডিউস your self, অর্থাৎ এখানে কি কি তোমার নাম, এরপর বাড়ি, এগুলো একটু ইংলিশে দেখে যাবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সময় এটা জিজ্ঞেস করা হয়। এরপর ব্যক্তিগত কিছু প্রশ্ন, এগুলো তো একবারে আপনি নিজে আপনি কোথা থেকে কোথায় জন্মগ্রহণ করছেন, আপনার শিক্ষাগত যোগ্যতা, একজন সরকারি শিক্ষক হিসেবে আপনার প্রধান দায়িত্ব কি হবে এইটা জিজ্ঞেস করতে পারে। পাঠদান, শিক্ষার্থীর নৈতিক ও মানসিক বিকাশের সহায়তা এবং বিদ্যালয়ের পরিবেশ উন্নয়নে ভূমিকা রাখা, এগুলো। আরেকটা বিষয় হচ্ছে সেটা আপনি আরেকটা বিষয় যে কোনো একটা গান অথবা আপনি একটা গজল মানে অথবা একটা কবিতা, এগুলো কিন্তু আপনাকে আবৃত্তি করায়। প্রাথমিক অর্থাৎ প্রাইমারিতে আপনাকে এগুলো খুব ভালো করে আবৃত্তি করায়। ভালো করে বলতে এটা একটা জিজ্ঞেস করেই হয় কবিতা নাইলে গান, এই জন্য যে কোনো একটা কিছু আপনি মুখস্থ করে যাবেন, কবিতা বা গান যেটা আপনি ভালো পারেন, আপনার ভালো হয় সেভাবে একটা কিছু মুখস্থ করে যাবেন, আগে থেকে একটু প্র্যাকটিস করে যাবেন, নাহলে কিন্তু ওখানে গিয়ে এটা করা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। এরপর যদি জিজ্ঞেস করে আপনার স্ট্রেংথ কী, তখন আপনি এই অ্যান্সারটা দিতে পারেন সততা, দায়িত্ববোধ, সময়ানুবর্তিতা, ধৈর্য, এটি আমার স্ট্রেংথ। আর একটা ইম্পর্টেন্ট, আপনার দুর্বলতা কি? দুর্বলতা এটা এমনভাবে বলতে হবে যেন এটা একটা মানে যে এটা যেন দুর্বলতা মানে দুর্বলতাই নয়। কখনো কখনো অতিরিক্ত পারফেকশন চাই, আমি অতিরিক্ত পারফেকশন চাই, তবে এখন কাজের অগ্রাধিকার অনুযায়ী সময় ভাগ করতে শিখেছি, যে আমি একটা সময় এভাবে করতাম, এখন ঠিক আছে। আপনার রোল মডেলকে এখন যদি আপনাকে জিজ্ঞেস আপনার রোল মডেলকে একজনের নাম বললেই দিবেন না যে আমার রোল মডেল হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো অথবা মেসি অথবা অন্য কেউ। আপনার রোল মডেল হচ্ছে যে যিনি সততা, পরিশ্রম ও মানবিক মূল্যবোধে অনুপ্রেরিত করে, যেমন শিক্ষক বা সমাজকর্মী, এভাবে একজনের নাম নিতে পারেন। আপনার হইতে পারে রোনালদো হইতে পারে, সে তো তার তো পরিশ্রমটা আছে। অর্থাৎ আপনার রোল মডেলটা এইগুলো আগে থেকে একটু সেট করে দেবেন এবং যে রোল মডেল তার সম্পর্কে একটু জানিয়ে দেবেন। আপনি যার নামই বলবেন তার জন্মসাল, এরপর তার প্রধান কাজকর্ম, এগুলো একটু জানিয়ে দেবেন। সরকারি চাকরিতে যোগদানের উদ্দেশ্য কী? যদি আপনাকে জিজ্ঞেস করে আপনার সরকারি চাকরিতে যোগদানের উদ্দেশ্য কী, জনগণের সেবা করা, দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করা। আপনি কি দলগতভাবে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন? হ্যাঁ, আমি দলগত, তখন বলবেন হ্যাঁ আমি দলগত কাজ পছন্দ করি, কারণ এতে অভিজ্ঞতা মতবিনিময় বাড়ে। এবার বিদ্যালয়ের সহকর্মীদের সাথে সম্পর্ক কেমন রাখা উচিত? পরস্পরের প্রতি শ্রদ্ধা, সহানুভূতি, সহযোগিতার মনোভাব থাকা উচিত। আপনার ভবিষ্যৎ লক্ষ্য কী? এটা একটা প্রশ্ন হতে পারে, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট, যে আপনার ভবিষ্যৎ লক্ষ্য কী? একজন দায়িত্বশীল শিক্ষক হিসেবে সমাজে ইতিবাচক প্রভাব ফেলা, এগুলো দিবেন। এরপর আরও অনেক আছে, এগুলো সব ই করতে চাই না আমি, একটু ইম্পর্টেন্ট আর কি আছে দেখি। এই যে শিক্ষার মূল উদ্দেশ্য কি বলে মনে করেন, মানে আপনার শিক্ষার মূল উদ্দেশ্যটা কি, এটা যদি আপনাকে জিজ্ঞেস করে এটা অবশ্যই পারতে হবে। জ্ঞান বিতরণ নয়, বরং শিক্ষার্থীর চিন্তা শক্তি ও নৈতিকতা আচরণ গঠনে সহায়ক হওয়া, এটা হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য। একজন প্রাথমিক শিক্ষক হিসেবে আপনার মূল দায়িত্ব কি? এটা একটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। শিশুদের প্রাথমিক শিক্ষা প্রদান, তাদের মানসিক সামাজিক বিকাশ নিশ্চিত করে এবং শেখার আগ্রহ জাগানো। এর সাথে সাথে আপনি আর একটা জিনিস যেটা করবেন সেটা হচ্ছে আপনি আমাদের যে লিখিত পরীক্ষায় যে প্রশ্নটা আসছে অর্থাৎ এমসিকিউ, সেটা খুব সুন্দর করে মানে রিভাইজ দিয়ে যাবেন। দেখা গেল আপনার সেই পরীক্ষার হলে ওইখান থেকে 4-5টা প্রশ্ন করলো আপনাকে, আপনি একটাও পারলেন না, অথবা 2-3টা করলো, সেই 2-3টে আপনি পারেন না, তখন কিন্তু আপনার খুবই একটা আপনার উপর একটা ব্যাড ইফেক্ট পড়বে এবং হয়তো তারা এটাও ধরে নিতে পারে যে আপনি হয়তো প্রশ্ন অত ফাঁস করে এই পরীক্ষা দিয়েছেন। এই জন্য আপনাকে এই প্রশ্নটা খুব ভালো মতো রিভাইজ করে এরপর যেতে হবে। এখানে আরও দুটো ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা কীভাবে করবেন। সময়মতো পাঠ শ্রেণীকক্ষ আমি যে ব্যবস্থাপনা করবো সেটা সময়মতো পাঠ শুরু করা, নিয়ম মেনে বসানো, শিক্ষণ সামগ্রী ব্যবহার ও অংশগ্রহণমূলক পরিবেশ বজায় রাখা, এই তিনটা। আর একটা হচ্ছে যে আপনি এই যে একটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনি শ্রেণীকক্ষে প্রযুক্তি কীভাবে ব্যবহার করবেন। এইটা আসতে পারে এখন যেহেতু প্রযুক্তির যুগ, মাল্টিমিডিয়া, প্রজেক্টর, ভিডিও বা ডিজিটাল লার্নিং অ্যাপ ব্যবহার করে আমি আকর্ষণীয় করব। এরপর আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ ইয়ে আছে। আমরা বাংলাদেশের সরকার ব্যবস্থা অর্থাৎ আন্তর্জাতিক এখন যে সাম্প্রতিক যেগুলো আছে সমসাময়িক, এগুলো একটু দেখে যাবেন। এরপর বাংলাদেশ বিষয়াবলীর যেগুলো বেসিক আছে এগুলো দেখে যাবেন। এর সাথে সাথে ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, এরপর আপনার বিখ্যাত, আর এটা তো আছেই আপনার এলাকার বিখ্যাত ব্যক্তি, এগুলো একটু দেখে যাবেন। এবং জুলাই আন্দোলন নিয়ে একটু দেখে যাবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এখন কিন্তু এক কক্ষ বিশিষ্টই, কিন্তু যদি সামনে অর্থাৎ হ্যাঁ গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে সেটা হয়তো দ্বিকক্ষ বিশিষ্ট হবে, কিন্তু এখন এক কক্ষ বিশিষ্টই। আর আমাকে একটা প্রশ্ন করছিল, সেটা হচ্ছে আপনি কেন শিক্ষক হতে চান, মানে এটা আমরা ইংলিশে করছিল, তখন আমি বলছিলাম যে আমি শিক্ষক হতে চাই এই জন্য যে বাংলা মানে ইংলিশে একটা প্রবাদ আছে যে education is the backbone of our nation. হয়েছে এডুকেশনটা হইতেছে আমাদের জাতির মেরুদণ্ড। আর আমি যদি সেই জাতির মেরুদণ্ডটাকে গড়ে তোলার জন্য আমি কাজ করতে পারি, সেটা আমার জন্য গর্বের বিষয়। আর একটা জাতির শিক্ষাই যেহেতু সব, আর সেখানে যদি আমি অবদান রাখতে পারি সেটা আমার গর্বের বিষয়। এইটা নিয়ে আমার মনে হয়েছিল বোর্ডের যে স্যার সে খুব খুশি হয়েছিল। এবং আরও জিজ্ঞেস করছিল যে আপনি কি এই যে মানে এত অল্প বেতনে আপনি কি চাকরিটা কন্টিনিউ করতে পারবেন কিনা বা পরে। আমি বলছিলাম স্যার আমি তো এটা জয়েন করার আগেই আমি জানি আমার স্যালারি সম্পর্কে, সো এটা নিয়ে আমি মানে ভবিষ্যতে ফ্রাস্ট্রেশনে পড়বো না, এটা নিয়ে জিজ্ঞেস করছিল। এই তো এগুলো সবগুলো ইনশাল্লাহ দেখে গেলে আপনার আশা করি সামনে আর কোনো সমস্যা হবে না। এই তো এবার শিক্ষার মূল উদ্দেশ্য কি এগুলো একটু দেখে দেবেন। আর এই তো এগুলো আল্লাহর রহমতে আপনি যদি এগুলো দেখে যান আমার মনে হয় আর কিছু লাগবে না। আবার একবার রিমাইন্ড করে দিই কী কী দেখে যাবেন। এক হচ্ছে আপনার নামের অর্থ, এবার আপনার নামের সাথে যদি কোনো বিখ্যাত ব্যক্তি থাকে তাদের জীবনী সম্পর্কে বা তাদের প্রধান কাজ টাজ, এরপর আপনার জেলায় যে বিখ্যাত ব্যক্তি তার সম্পর্কে পড়ে যাবেন। এরপর হচ্ছে আপনার যে রোল মডেল তার সম্পর্কে জেনে যাবেন, যদি রোল মডেল জিজ্ঞেস করে। এরপর হইছে বাংলাদেশ বিষয়াবলীর যে বেসিকগুলো আছে সেগুলো একটু দেখে যাবেন। আর দেখে যাবেন আন্তর্জাতিক ও বাংলাদেশের সমসাময়িক বিষয়, যেমন এখন জুলাই আন্দোলন, ডক্টর মোহাম্মদ ইউনূস, সামনে নির্বাচন, খালেদা জিয়া, ওসমান হাদি শরীফ, এগুলো নিয়ে একটু দেখে গেলে আল্লাহর রহমতে মনে হয় না ভাইবা। আর আপনার আরেকটা ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রশ্নটা দেখে যাবেন, এমসিকিউর প্রশ্নটা। ওখান থেকে আপনি যদি জিজ্ঞেস করার পর না পারেন তাহলে কিন্তু সেটা একটা বিশাল ব্যাড ইফেক্ট পড়বে। কিন্তু এখান থেকে এছাড়া এদিক থেকে অনেক সময় জিজ্ঞেস করার পর না পারলেও কিছু হবে না, কিন্তু ওইটা অবশ্যই পারতে হবে। এই জন্য এগুলো একটু ভালো মতো দেখে যাবেন। আর এই তো আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করি সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।